বাজারটা আমাকে দিয়ে যা বাজ পড়া, তুই যেমন তাই করগা তা নাই কো। ছি, আজকে আমি ভাত রাঁধবো না দেখ, যে কোনো আসবি আয় তুই, আমি বসলাম। বাপুরাম বাপুরে কুত্তা যাবি সাপুরে, আই বাবা দেখে যা, দুটো সাপ খেয়ে যা। আমার কি রেগে আছে লেগে? সেই সাপে চোখ নাই, মুখ দিয়ে ছবল মেরে দিল আমাকে কুনি।
বেটা ভালোবাসা, বেটাকে যে গোডাউনে বন্ধ করছি কেউ ওকে খুঁজেই পাবে না। দেখি ওকে।
ছেলেটা এমন কাজ করলি গো, বাড়িতে খাওয়া দাওয়া শুধু বন্ধ হয়ে গেল।
বাড়ি এই সময় ফাঁকা হয়, এই সময় একবার কাজের কথা বললেও হয়তো বৌদিকে।
সেটা না আসা পর্যন্ত কোনো সুখ শান্তি নাই জানো তো।
বল মরা তিন দিন আগে, আমি যখন মরবো তার তিন দিন আগে জ্ঞান বুদ্ধি হবে।
বলো তো, সেই রকমই মনে হচ্ছে।
চলো চলো। বলো দেখিনি আমি। ছি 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 ছি, জীবনের উপরে মই চপি গেলাম মনে হচ্ছে।
ছি ছি ছি, গেল কোথায় রে? কতদিন খুঁজছি, কোথায় বসে আছে কে জানে।
দেখি আরেকটা এগিয়ে গিয়ে দেখি। এটাও তো এমএলএ সাহেবের গোডাউন মনে হচ্ছে। কো এখান থেকে তো কোনো রজ পেয়েছি না। আমার মনে বলছে তাকে গোডাউনে কোথাও রাখেনি, আমার মনে বলছে অন্য জায়গায় সরিয়ে রেখেছে তাকে। কই ঘরের ভিতরে কেউ থাকলে তো কোনো কুঁকার আওয়াজ পেতাম, কিছুই তো শুনতে পাচ্ছি না। এইভাবে খোঁজাখুঁজি করে ফালতু পাবো না, টাইমই নষ্ট হবে, অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে। কান্নার আওয়াজ মনে হচ্ছে না? এ ঘরে কে রে? পাঁচু না কে? এ পাঁচু, এ পাঁচু না কে রে?
কে?
এ আমি তোর আব্বা রে।
আব্বা, আব্বা আমাকে গোডাউনে ভরে রেখেছে আব্বা, এমএলএ সাহেব।
এ দরজা কম না রে?
আব্বা তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইদিকেই দরজা আছে, সব দরজা জানলা তালা লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে এমএলএ সাহেব।
আরে তাহলে তুই কদিন থেকে ভরা আছিস রইল,
আব্বা আজ আমাকে এক সপ্তাহ হলো ভরে রেখে দিয়েছে আব্বা।
তাহলে তোকে ছাড়াবো কি করি রে?
আব্বা এমএলএ সাহেবের কাছে যাও, লোকজন লিয়ে বলো গা, বলো আমার ছেলেকে কেন আটকে রেখেছিস, আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলে তো তোর মেয়েকে ভালোবাসে নিবে, তোর মেয়ে জোর জবরদস্তি করে আমার ছেলেকে ভালোবেসেছিল।
শালা বৈদ্য তোকে মানা করিবে, পায়ে পায়ে কারো ছাঁচে পাঁচে থাকবি না, আবার ভালোবাসা মারাইতে গেছে শালো।
আব্বা গো, ওই আমাকে প্রথমে প্রপোজ করেছিল আব্বা। না বলছি আব্বা, প্রপোজ মানে হচ্ছে ওই এমএলএ সাহেবের মেয়ে প্রথমে আমাকে গোলাপ ফুল দিয়ে I love you বলেছিল।
কি হলো বে?
ওই প্রথমে বলেছিল আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার মরণ, তুমি আমার জীবন, চিরদিন যতদিন বেঁচে থাকবো তোমার হাত পা ধরে তোমার সাথেই থাকবো।
হাত পা ধরে থাকবে দি বুকা
ওইটাই তো ভালোবাসার প্রতিদান আব্বা।
বুকা। আমি যদি এখন এমএলএ সাহেবের কাছে গিয়ে বলি যে তোমার মেয়ে আমার ছেলেকে প্রথমে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করেছিল, হ্যালো
কি আর কর বাবা, এখন ভুল যখন করে ফেলেছি এখন তো সাজা ভোগ করতেই হবে।
হবে দি খাওয়া দাওয়া করেছিস তো?
খাওয়া দাওয়া বলতে আবার ভাত পানি দেয় না কো, ওই তিন বেলা করে কন্ট্রোলে চালের আটার ঘুমের রুটি দুটো করে এনে দিয়ে যায়, ছটা রুটি সকালবেলা এনে দিয়ে যায়, ওই সকালে দুটো খাই, দুপুরে দুটো খাই, রাতে দুটো খেয়ে শুয়ে পড়ি।
ই যাবে ওইভাবে মরে যাবে যাবে আর পানিয়ে
মেরে দেওয়ার লেগেনি তো শালা আমাকে এখানে রেখে দিয়েছে। আর পানি ওই তো দু লিটার বোতলে পানি দিয়ে যায়, ওই পানি খাই।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুই থাক, হ্যাঁ আমি দেখছি কি করতে পারি।
বেশ ঠিক আছে আব্বা, যাও তাড়াতাড়ি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো আব্বা, নাহলে এই গরমে আমি মরে গেছি এই গোডাউনের ভিতরে।
তুই শালো মর, তুই যা কাজ করেছিস। এ আমি চললাম রে, আমি দেখছি কি করতে পারি।
ঠিক আছে আব্বা যাও।
শালো হারামি ভালোবাসা মারাইতে গেছে। এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না, ভালোবাসা কি জিনিস জানে? ভালোবাসা করার আর জায়গা পাইনি।
এমন ভালোবাসা বাসলি রে তুই লেগে আমি অন্ধকারে এই গোডাউনের ভিতরে দু আটকে গেছি। কি ভালোবেসেছিলি রে তুই আমাকে, তোর ভালোবাসা কোনোদিন আমি আর ভুলবো না রে। তোর ভালোবাসা ভোলার নয় রে, তোর ভালোবাসা চিরদিন চিরস্থায়ী ভাবে অন্তরে গাঁথা থাকবে রে আমার সোনার প্রেমিকা রে। হায় রে ভালোবাসা তোর, তোর ভালোবাসাতে আমার দম আটকে গেছি রে, এমনি যে আমি মরে যাবো রে, কত ভালোবেসেছিলি রে তুই আমাকে।